আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি চলে আসছি সানভী মোটরসের 3 নাম্বার শোরুমে। আর এটা কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু সাকিব ভাইয়া এটা উদ্বোধন করে ফেলেছে। আর অবশ্যই এখানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম 100% চায়না গাড়িগুলো পেয়ে যাবেন। সাকিব ভাই, এটা শেষ কোথায়? এই শোরুমটা
ভাই শেষ, এটার পিছনে আরেকটা আছে এটার মতো জায়গা আর আছে।
আরো আছে,
আপনাদের দোয়া এবং ভালোবাসায় সানভী মোটরসের তৃতীয় শোরুম আলহামদুলিল্লাহ আমাদের পথ চলার 10 বছরে উদ্বোধন হলো।
10 বছরে
10 বছর পূর্ণ হলো, শোরুম একটা উদ্বোধন করলাম।
মাশাআল্লাহ।
আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে প্রথম, দ্বিতীয়, এখন তৃতীয় শোরুম আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে মনে হয় না এরকম শোরুম দুই চারটা আছে নারায়ণগঞ্জে।
আপনি কাস্টমারের ভালোবাসায় সন্তুষ্ট তো ভাই?
অনেক সন্তুষ্ট ভাই। এটার মতো আরেকটা জায়গা পিছনে আছে, ওটা গুডাউন।
পিছনে আছে না ওইটা গোডাউন।
জি জি, এটাই তো বলতে পারতেছি না ভাই, মহাসাগর লয়ে লইছি ভাই, মহাসাগর।
এইটা তো হিউজ পরিমাণ জায়গা কিন্তু এখানে স্পেস খালি আছে।
আর যেই
আপনাদের ভালোবাসা পেলে কিন্তু সাকিব ভাই আরো গাড়ি তুলবে বা আরো শোরুম উদ্বোধন করতে পারে।
ভাই যেই সব গাড়ি করছি আল্লাহ রহমতে শোরুম আরো আপনাদের দোয়া করতে পারবো। এই যে ভাই দেখেন সামনে না দিলাম,
এটা কি গাড়ি ভাই?
এটা ভাই জিজাজুর কপি, যে চায়না অরিজিনাল জিজাজু ছিল, জিজাজুর কপি, পানির দামে।
জিজাজুর কপি। হ্যাঁ,
পানি ওজন দিবেন একদিকে, গাড়ি ওজন দিবেন একদিকে,
ভারী হবে কোনটা?
ওই পানির দামে গাড়ি কিনবেন।
পানির দামে নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, তাই কপি হলে কি হবে, গাড়ির কোয়ালিটি ভালো।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ সানভী মোটরস মানে বারে বারে বলি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। স্টারিং এ বসার পরে দুই সাইডে পর্যাপ্ত জায়গা, আর আমার গাড়িতে ঝাঁকি দেওয়ার কিছু নাই
আচ্ছা ভাই, এই কপি আবার ভেঙে দেওয়া যাবে?
দূরে ভাই, লিখিত গ্যারান্টি 3 বছর।
3 বছর লিখিত।
জি ভাই, আল্লাহ আমার ওজন আছে 75 কেজি, আপনি ভাঙবো কি কি বললেন ভাই?
হ্যাঁ,
দেখেন তো কি ভাঙবো, কি ভাঙবো,
সাকিব ভাই জিনিস ভাঙলে কিন্তু আপনারই লস, কাস্টমার কিন্তু
আরে ভাঙবো কি ভাই? এটা 6 মিলি গ্লাস, পিছনের সাইডটা দেখেন ভাই, একদম আকর্ষণীয় মডেল।
6 মিলি।
সবাই পানি কালার পর্দা খোঁজে, পানি কালার পর্দা করছি ভাই।
আচ্ছা, পানি কালার, একটু ফ্রেশ কালার পর্দা নাকি?
ভিতরে বসলে বাইরে থেকে দেখতে পারবেন,
ভিতরে কি হচ্ছে কি না হচ্ছে সবকিছুই দেখা যাবে।
তিনজন মানুষ অনায়াসে বসতে পারবেন।
এই যে স্পেস দেখুন, ভাইয়া কিন্তু বসছে, এখানে আরো দুইজন বসতে পারবে।
42-এর বডি, উপরের ceiling heatproof ceiling, room light, headlight সবকিছু আছে আমার গাড়ির সাথে।
আচ্ছা, room light, আচ্ছা সবকিছুই কিন্তু রয়েছে। প্লাস হচ্ছে এখানে ডিজিটাল মিটার। গলার কি কোনো গ্যারান্টি হবে?
3 বছর চেজিসের গ্যারান্টি, টোটাল 3 বছর চেজিসের সাথে সব।
3 বছর চেসিস গ্যারান্টি সব। তাহলে সিট কোয়ালিটি কেমন ভাই?
এসি ডাবার কোনো সম্ভাবনা নাই ভাই।
এটা তো আপনি এই 2026,
ভাই আমি লুকোচুরি করে ব্যবসা করি না, দেখেন নিচ দিয়ে ওপেন করে দিছি, এই যে কাঠ বাইর করে দিছি, ভিতরে কি আছে তাও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কার্ড না। আচ্ছা, এই মোটর কন্ট্রোলারটা কত মডেল ভাই?
অরিজিনাল 1500 এসকে,
আচ্ছা, এসকে অরিজিনাল 1500, একদম জেনুইন যেটা সেটা নাকি?
জি জেনুইন 1500।
আচ্ছা,
ভাই সানভী মোটরস দিয়া কখনো 2 নাম্বার কিছু পাইছেন বলে আমার মনে হয় না।
না না, এরকম এরকম যদি
100% কোয়ালিটিটা আমরা ধরে রাখি ইনশাআল্লাহ।
ধরে রাখেন না ভাইয়া, দাম তো রিজনেবল থাকে সানভী মোটরসে, সেটা আমরা সবাই জানি, কাস্টমাররা জানে, আমরাও জানি।
ভাই গাড়ির দাম বাড়ছে সব জায়গায়, এ কারণে অনেকদিন ভিডিও দেয় নেই। নতুন শোরুম উপলক্ষে একটা বিশাল ধামাকা দিব। নতুন শোরুমের ধামাকা থাকবে বিশাল ধামাকা, শুধু ধামাকা না, শিওর।
ধামাকা শিওর তো?
1,45,000-50 দেখি এই গাড়ির রেট দেয় সবাই 1,45,000-50।
আচ্ছা,
আজকে আমি এই গাড়ির রেট দিব মাত্র 1,10,000 টাকা ভাই, মাত্র 1,10,000। বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা, চাক্কার কাভার, সামনে একটা বাম্পার, পিছনে আকর্ষণীয় বাম্পার।
বাম্পার থাকবে? কি বলেন ভাই, বাম্পার তো নাকি?
কি চান ভাই আর কি চান? দেখেন এটা যোগ করছি নতুন।
বাহ বাহ, দারুণ।
কি চান কি চান?
খেলাতেও পারেন না কিন্তু, চোখ কি কমাতে পারেন না, বুঝলাম না।
কিচ্ছু ভাই, আমি এটা কিছুই করতে পারি না, কিছুই করতে পারি নাই।
চাকা কি বাংলা চাকা না?
1,10,000, 350 ampere powder battery, 350 ampere, guarantee কয় মাস?
Auto battery
আগে ছিল 2 মাস, এখন দিব 4 মাস।
4 মাস,
350 এম্পিয়ার, 4 মাসের গ্যারান্টি পাউডার, 1,10,000 টাকা ফুল সেট আপ। আর যদি আপনি এই গাড়িটা পানি ব্যাটারি নেন, 7 মাসের লিখিত গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ব্যাটারি।
7 মাসে লিখিত।
আপনার ব্যাটারি যদি নষ্ট হয় 7 মাসের 1 ঘন্টা আগে ব্যাটারি চেঞ্জ না করে দিলে আমার বিরুদ্ধে আপনারা যে কোনো অ্যাকশনে যাবেন মেমো দিয়া।
আচ্ছা, অ্যাকশন নিতে পারবে নাকি?
জি, 7 মাস গ্যারান্টি, 6 মাস না, 7 মাস গ্যারান্টি।
তাহলে আপনার ওই ব্যাটারিটা দিয়ে গাড়িটার প্রাইস কত?
1,20,000, মাত্র 1,20,000, ফুল কমপ্লিট ভাই।
এত কম?
যেই জায়গায়
এটা তো 2026-এ আপডেট করে আনছেন নাকি?
আপডেট করে দাম কমাইছি 1,20,000।
দাম কমাইছে
ভাই আমি সবসময় একটা কথা বলি, এই গাড়িগুলো যারা চালায় একদম অসহায় দরিদ্র অথবা মধ্যবিত্ত পরিবারের যারা ব্যবসা বাণিজ্যে অনেক বড় অ্যামাউন্ট লস খেয়া আজকে রাস্তায় নামছে, রাস্তায় তো শখে মানুষ নামে না। আমরা তো বুঝি, আমরা এই কারবার করি, অনেকে টাকাটা দিয়ে চোখের পানি ফেলায় দেয় ভাই। তাদের জন্য ভাই আমি আমার পক্ষ থেকে, সানভী মোটরস থেকে পক্ষ থেকে সারা জীবন ইনশাল্লাহ এরকম ধামাকা থাকবে ইনশাল্লাহ, নড়চড় হবে না
শিওর, মানে এটা নড়চড় হবে না। আচ্ছা, আর এরপর কোন গাড়িটা দেখবো আমরা ভাইয়া?
ভাই। এরপরে এখানে এই ছোট গাড়ির মধ্যে এই যে আছে সাইডের শীট, এটাও দিয়ে দিলাম আজকে 1,20,000, পানি ব্যাটারি, 7 মাস গ্যারান্টি, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা, চাক্কার কাভার, এভরিথিং সহ স্টার ডয়েডো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক না, স্টার টয়োটা।
ও ভাই সামনে তো একটা আবার আকর্ষণীয় জিনিস দিচ্ছে, এই যে
এটা কি টুল বক্স?
এটা ভাই দান বাক্স বলি টাকা রাখার জন্য।
গান বাক্স না? আচ্ছা, তাহলে আবার নাকি
আর এই যে এটা করবো, আরে বক্সের অভাব নাই, পিছনে আবার দুই সাইডে দুইটা, কি লুকাইবেন
এখানেও রয়েছে না? মানে আপনি যা চাইলে অনেক কিছু লুকাতে পারবেন নাকি?
সব পারবেন।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা নাকি?
20,000,
কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেন নাই, কম্প্রোমাইজ নেই নাকি?
নো কম্প্রোমাইজ, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই ভাই।
তাহলে
কি দিতে পারি আজকে আমার কাস্টমার, আমি কি দিতে পারি বলেন তো?
ভালোবাসা কি থাকছে কিছু নাকি?
1,20,000। এই দুইটা গাড়ির সাথে একটা করে জিপিআরএস ফ্রি, আপনার গাড়ি যেন চুরি না হয় সেই নিশ্চয়তা আমি দিব।
আপনি দিবেন?
জি,
তাহলে তো অনেকটা টেনশন মুক্ত হয়ে গেল ভাইয়া,
পুরা নিশ্চিন্তায় গাড়ি চালাবেন, একটা করে জিপিআরএস ফ্রি। যদি জিপিআরএস না নেন এটার দামটা আমি কেটে দিব আপনাকে, ওটা দিয়ে দিব অবশ্যই, শিওর।
দামটা কেটে দিবেন শিওর তো? নাকি আসতে বলবে যে মেয়াদ শেষ, এটা
ভাই ভিডিও কি মুছে যাবে? বুঝলাম না ভাই, আমাদের কি কোনো এরকম কমেন্ট পাইছেন?
না না না,
তাহলে হিউজ কালেকশন ভাই। এই যে এটার মধ্যে হলুদ কালার 1,20,000,
কয়টা কালার অ্যাভেলেবল আছে?
1,20,000,
হ্যাঁ,
1,20,000 by Dyna,
তাই না? কালারটা একদম জোস।
অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড মাল ডায়না, জি ইম্পোর্টেড মাল, একদম চায়নারা বাংলাদেশে ফ্যাক্টরি করে এই মালগুলা করছে, হুবহু চায়না, এখানে কোনো বাংলা কিছু স্পর্শ নাই, সম্পূর্ণ চায়নার হাতের স্পর্শ এগুলা, রঙের ফিনিশিং যা আছে এভরিথিং।
আচ্ছা, তাহলে চাইনিজ কোম্পানি সেটা শিওর। হ্যাঁ,
ভাই বাজারে অনেক লোকাল ডায়না আছে, আমাদের ডায়না ওই ডায়না না, এটা হলো অরিজিনাল চাইনিজ ডায়না।
অরিজিনাল চায়না।
একটু পুশ কর।